আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের english সেকেন্ড পেপারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো, এই প্রশ্ন দ্বারা পরীক্ষা হয়ে গেছে, আমি সংগ্রহ করে এখন তোমাদের জন্য ভিডিও করে উপস্থাপন করতেছি। যাদের পরীক্ষা হয় না তোমরা এখান থেকে দেখে ভালো একটা প্রস্তুতি নাও। চলো আলোচনা শুরু করা যাক। অ্যানুয়াল এক্সামিনেশন দু হাজার পঁচিশ ক্লাস সেভেন, এই যে সাবজেক্ট english সেকেন্ড পেপার। দেখো, সেটা হচ্ছে গিয়ে গোমতী, ফুল মার্কস ফিফটি বা পঞ্চাশ, সময় দুই ঘন্টা। দেখো, part A grammar marks thirty মানে তিরিশ। এই যে gap filling activities with clues, এই যে এখানে যে মানগুলো দেওয়া আছে, যে টপিকগুলো দেওয়া আছে, এই মানগুলো দ্বারা তোমাদেরকে শূন্যস্থান ফিল আপ করার জন্য বলছে। পাঁচটা মানে এখানে হাফ মার্ক করে দশটা শূন্যস্থান ফিল আপ করবে, তুমি পাঁচ মার্ক পেয়ে যাবা। তারপর দেখো দুই নঙে বলা আছে কি, এখানে দুই নঙে বলছে যে পাঁচটা সেন্টেন্স তৈরি করার জন্য, তুমি পাঁচটা সেন্টেন্স তৈরি করলে পাঁচ মার্ক পেয়ে যাবা, তিনটা বক্স থেকে তিনটা মান নিয়ে। তারপর দেখো তিন নঙে বলছে রাইট ফর্ম অফ ভার্বস, এটা তোমাদের গ্রামার অনুযায়ী করতে হবে। তোমরা এটা দেখে তোমাদের যে অনুশীলনমূলক গাইড বা বই ফলো করো না কেন, সেখানে এগুলো আছে, সেখান থেকে ধরে ভালো করে দেখে বুঝে মিলিয়ে তারপর তোটা কাট করে নেবা, ঠিক আছে। তারপর দেখো চার নঙে আছে কি চেঞ্জিং ওয়ার্ড, এরা দেখে তোমরা কিন্তু ভালো করে শিখে নেবা তোমাদের গ্রামারের রুল অনুযায়ী তোমাদের অনুশীলনমূলক বই থেকে। পাঁচ নঙে দেখো কী বলা আছে, read the following text and change sentence is directed. এই যে দেখো affirmative, negative, negative, affirmative, assertive পরিবর্তন করতে বলছে, এই দেওয়া আছে প্রশ্নটা। তারপরে দেখো ছয় নঙে দেওয়া আছে ওই যে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট মানে পাংচুয়েশন, যেটাকে আমরা বলি ওই যে ক্যাপিটাল লেটার কোন জায়গায় বড় অক্ষর হবে, কোন জায়গায় ছোট অক্ষর হবে, কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় ফুল স্টপ হবে, ঠিক আছে, সেটা বলছে, যেটাকে আমরা বাংলায় বলি বিরাম চিহ্ন, ঠিক আছে। এটা কিন্তু সহজ। এই যে এই যে মাদা লাগছে প্রথমে, এই এমটা বড় হাতের হবে, মায়ের নাম সবসময় বড় হাতের হবে, জায়গার নাম বড় হাতের হবে, ঠিক আছে, দেশের নাম লিখতে বড় হাতের অক্ষর হবে, আয় সবসময় বড় হাতের হবে। এই যে এখানে সেন্টেন্স শেষ, এখানে ফুল স্টপ হবে, ঠিক আছে। তারপর দেখো part B writing marks twenty বা বিশ, কী বলছে এখানে সাত নঙে write an application to the headmaster your school go to on a study tour, মানে শিক্ষা সফর সম্পর্কে তুমি তোমার প্রতিষ্ঠান প্রধানের কাছে একটা দরখাস্ত লিখতে পারো, সে কথা বলছে, তুমি আট মার্ক পেয়ে যাবে লিখতে পারলে। আট মার্কে বলছে রাইট এ শর্ট কম্পোজিশন, মানে ছোটো একটা রচনা লিখতে বলছে your favourite হবি, মানে কি your favourite teacher in two hundred words, মানে তোমার প্রিয় শিক্ষকের উপর দুশো ওয়ার্ডের একটা সংক্ষেপে রচনা লেখার জন্য বলছে। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমি বুঝিয়ে দিলাম। এভাবেই তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস সাজেশন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবে, তারপর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।